আসসালামু আলাইকুম গাইস, দেশের বাড়িতে খুবই সুন্দর একটা বৃষ্টি হইতেছে, আল্লাহর রহমতের বৃষ্টি হইতেছে, খুবই ভালো লাগতেছে। এই যে গাছের আমগুলো ছোটবেলার বৃষ্টিতে অনেক ভিজতাম, খুবই ভালো লাগতেছে। এগুলো হলো আমাদের রাধাহাঁস, ইনশাল্লাহ এগুলা খাওয়ার সময় হইতেছে, খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর বৃষ্টি হইতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি হইতেছে, খুবই ভালো লাগতেছে। খুবই সুন্দর বৃষ্টি হইতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমত পড়তেছে, আল্লাহর রহমতের বৃষ্টি পড়তেছে, খুবই ভালো লাগে আল্লাহর রহমতের বৃষ্টি। কি সুন্দর বাতাস হইতেছে। উফ, কি ঠান্ডা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা ধান নিতেছে তাদের জন্য সমস্যা। এগুলো আমাদের ফুল গাছ, খুবই সুন্দর। সালাম আলাইকুম। আমার যেটা যাইতে আছে। ভালো লাগে।
ভোট চলতেছে, ভোটের পোস্টার নিচে। পৌরসভার ভোট চলতেছে। এলো আমাদের গ্রাম, খুবই ভালো লাগতেছে একবারে। তবে যারা ধান নিতেছে তাদের জন্য খুবই সমস্যা। এই যে আম, কি সুন্দর সুন্দর আম। এই যে আমাদের বাড়ি। আরে বাবা রে, আম পড়তেছে, আম পড়তেছে। এই যে আম পড়ছে, এই যে একটা আম পড়ছে। আল্লাহ, আম পড়ের, আম পড়ের। হ্যাঁ, আম পড়তেছে, মাশাআল্লাহ। কি তুফান হইতেছে। এই যে আমার দুয়ারটা কি করতেছে। খুব সুন্দর তুফান হইতেছে। ওই যে আমার বাগিনা আছে স্কুল থেকে ভিজে ভিজে। একেন গোল, একেন গোল, দুয়ার একেন গোল মামা। এই দেখ।
আমি মনে মনে এটাই চিন্তা করছি।
মা গো মা, আস্তে আস্তে মামা, যা, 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 বাসা যা। এ আল্লাহ, কি তুফান আই গেছে। ওরে বাবা রে, কি তুফান হইতেছে আল্লাহ, কি তুফান হইতেছে আল্লাহ। এরকম বৃষ্টির সময় আমরা আম টোকাইতাম তুফানের সময়। এটা আম আইছি, আম হলো নিজের।
তুফান তো তুফান বাবু। হ্যাঁ।
নয়ন কোন আপা বাসাত নি? আল্লাহ, কি তুফান হইতেছে। আগো আল্লাহ, আল্লাহ, কি তুফান হইতে আছে। এই যে আমাদের নারকেল গাছ, ওই যে আমাদের পুষ্করণী বাবার নারকেল গাছ, তুফান পড়তেছে। এই যে আমাদের ঘর, এটা আমার খামার ঘর মুরগির, এটা আমাদের রাধা হাঁস, এটা আমাদের ঘর। এটা আম তো হেতি আম গাছের কেন দেখছে? এটা আমাদের গাছের আম। আরে আমগুলা পড়ে যাইতেছে। আল্লাহ, এই যে আম, খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা ভিউ পাইতেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। তবে আল্লাহ সবাইকে আল্লাহ রক্ষা করা এই তুফান থেকে, বৃষ্টি হোক।